ইউটিউব চ্যানেল ও পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব পিভিসি নেট সম্পর্কে বা মুরগির খামারের বেষ্টনী করার জন্য পিভিসি নেট সম্পর্কে। এই পিভিসি নেটগুলা কী কী সাইজ হয়, কয় ধরনের হয়, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। চলেন, প্রথমেই আমরা যে গ্যাপটা সম্পর্কে আলোচনা করব, এটি হচ্ছে 1 ইঞ্চি ফাঁকা। এটি 12 নম্বর তারের 1 ইঞ্চি ফাঁকা, অর্থাৎ এই নেটটির ভিতরের তার হচ্ছে 17 নম্বর এবং উপরে প্লাস্টিক কভারিং সহ হচ্ছে 12 নম্বর তার। 12 নম্বর তারের 1 ইঞ্চি ফাঁকা নেট। এটি আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 17 টাকা 50 পয়সা। এটি যে কোনো ধরনের মুরগির বাউন্ডারি বা বেষ্টনীর জন্য পারফেক্ট একটি নেট, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই আরেকটি নেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1.25 ইঞ্চি ফাঁকার নেট। এটি হচ্ছে 1.25 ইঞ্চি ফাঁকা, এটিও তার ভিতরে 17 নম্বর এবং উপরে প্লাস্টিক কভারিং সহ হচ্ছে 12 নম্বর। এটি অনেক সুন্দর একটি নেট। এটি আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 14 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট। এটি পার স্কোয়ার ফিট হচ্ছে 14 টাকা 50 পয়সা। এটি 1.25 ইঞ্চি ফাঁকা, 12 নম্বর তার। এটি যে কোনো ধরনের মুরগির খামারে বেষ্টনীর জন্য অনেক সুন্দর একটি নেট। অপর পাশে আরেকটি নেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1.5 ইঞ্চি ফাঁকা নেট। এটি যে কোনো ধরনের মুরগির খামারে বা বাউন্ডারির জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এটি ভিতরে তার হচ্ছে 17 নম্বর এবং প্লাস্টিক কভারিং সহ হচ্ছে 12 নম্বর। ভিতরে তার 17 নম্বর এবং প্লাস্টিক কভারিং সহ হচ্ছে 12 নম্বর। এটি যে কোনো ধরনের বাউন্ডারির জন্য আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা দেখলেন আমাদের গুডাউনে অসংখ্য নেট রয়েছে, অসংখ্য নেট 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 সাইজের নেট আমাদের কাছে রয়েছে। এগুলো সবগুলো মুরগির খামারের জন্য ব্যবহার করা হয়। অনেকেই প্রশ্ন করেন, ভাই এই নেটগুলোর হিসাব কিভাবে, আমি কিভাবে ক্রয় করব। তাদের উদ্দেশ্যে আজকে আমি বলবো, এই নেটগুলা ধরেন এই নেটটি হচ্ছে 4 ফিট উচ্চতা আর পুরা বান্ডিলে রয়েছে 100 ফিট, অর্থাৎ আপনার 100 ফিট লম্বা। এটা এভাবে গুণন করবেন, 100 গুণন উচ্চতা হচ্ছে 4 ফিট, 4 দিয়ে গুণন দিবেন, তাহলে হচ্ছে মোট হচ্ছে 400 স্কোয়ার। এটা আপনার 1 ইঞ্চি ফাঁকা নেট। এটা অ্যামাউন্ট টাকা দিয়ে গুণ দিবেন 17 টাকা 50 পয়সা, অর্থাৎ 4 ফিট উচ্চতার 100 ফিট নেটের দাম আসবে 7000 টাকা। 1 ইঞ্চি ফাঁকার 100 ফিট লম্বা এবং 4 ফিট উচ্চতা এই নেটটির দাম আসবে 17 টাকা, 7000 টাকা। অপর পাশে আরেকটি নেট যদি আমি বলি, হিসাবটা আপনার সেম একই হবে। এটি হচ্ছে 5 ফিট উচ্চতার, তাহলে আপনার এই বান্ডিলে রয়েছে 500 স্কোয়ার ফিট, অর্থাৎ 100 গুণন হচ্ছে 5, অর্থাৎ 500 স্কোয়ার ফিট। এটা গুণন হচ্ছে 17 টাকা 50 পয়সা, অর্থাৎ 5 ফিট উচ্চতার 100 ফিট লম্বা একটি নেটের দাম হচ্ছে 8750 টাকা।
এইভাবেই সকল নেটগুলা আপনারা হিসাব করবেন। এই নেটগুলা আমরা প্রত্যেক জেলা শহরেই কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। যাদের এ ধরনের নেটের বেড়াগুলো প্রয়োজন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিচ্ছি 01732335690 এই নম্বরে। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খামার বিষয়ক বা যে কোনো তথ্য পেতে আপনাদের সহজ হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।